বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিসের অধীনে একটি 2 ঘন্টা জমির উপর খুব সুন্দর একটি সেমি পাকা ঘরের ভিডিও নিয়ে আসলাম। সেমি পাকা ঘর, জমির পরিমান 2 ঘন্টা, একজনই রেজিস্ট্রি দাতা। খুব সুন্দর একটি সেমি পাকা ঘর, রাস্তা আছে 6 থেকে 7 ফিট। এটির লোকেশন আমান বাজার, লালিয়ারহাট, বদ্দিগিরপাড়, ফতেহাবাদ বা নন্দীরহাটের পশ্চিমে, মেন রোড থেকে 2 মাইলের দূরত্ব। খুব সুন্দর একটি পরিবেশ, খুবই সস্তা। টাকার প্রয়োজন এটি বিক্রি করা হবে, খুবই সস্তা। আমি একদমই বলে দিচ্ছি 33 লক্ষ টাকা, একদমই বলে দিয়েছি 33 লক্ষ টাকা। খুব সুন্দর ঘর, সামনে ওঠানোর মতো জায়গা আছে, আপনি গেট করা আছে এবং দুটি বেডরুম, দুটি বাথরুম, ড্রয়িং ডাইনিং বিশাল। খুব শখিন করে ঘরটি করেছেন। নতুন একটি ঘর, খুব ওচা, মিনিমাম 4 ফিট ওচা। খুব সুন্দর একটি পরিবেশ, বসবাসযোগ্য একটি পরিবেশ। আর্জেন্ট টাকার দরকার, সেজন্য এটি বিক্রি করা হবে। আমি ভিতরের পজিশনগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। একটি লোকেশন আমি জানিয়ে দিয়েছি, যারা এই লোকেশনে থাকতে চাচ্ছেন, বদ্যির পাহাড়ের পশ্চিমে বা আমান বাজারের পশ্চিমে, শান্তি কলোনি অথবা ঠান্ডাছড়ি অথবা সন্দ্বীপ কলোনি অথবা সেখানকার কলোনি, এর আশেপাশে হতে পারে এই জায়গাটি, এর আশেপাশে হতে পারে। অতি দ্রুত করবেন, টাকার দরকার। একজ্যাক্ট লোকেশন আমি হাইড করেছি প্রাইভেসি মেনটেনের জন্য। একজ্যাক্ট লোকেশন হচ্ছে RSC property oxygen office. আমাদের একটি প্রসিজার আছে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে ভালো করে বুঝবেন, একবার শুনবেন, বিস্তারিত বলা থাকে, শুনে বুঝে আমাদেরকে ফোন দিবেন। ফোন দিয়ে দয়া করে অফিসে যোগাযোগ করবেন। অফিসে এসে একটা টার্মস অফ কন্ডিশন আছে, একটি ফর্ম ফিল আপ করবেন। আর আমরা ভিজিটিং ফি হিসাবে 1000 টাকা গ্রহণ করে থাকি, যেটা আমাদের ন্যায্য হক হিসেবে আমরা নিয়ে থাকি। ওইটা প্রদান করার মন মানসিকতা থাকলে তাহলে আমাদের কাছে বা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এটি অতি দ্রুত বিক্রি করা হবে, খুবই টাকার প্রয়োজন। জমির পরিমান 2 ঘন্টা, মাত্র 33 লক্ষ টাকা, ঘরসহ। এখানে ভাড়া ঘর নাই, মালিক পক্ষ নিজেই থাকেন, শখিন করে করেছেন। যারা বসবাসের জন্য এই ধরনের জমি খুঁজতেছেন, ঘর রেডি করা, তাদের জন্য খুবই একটি উপযোগী বাসস্থান। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, বাকিগুলো আপনারা আমার কথাগুলো বুঝবেন, শুনবেন, শুনে বুঝে ভালো লাগলে ফোন দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।